তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, নিয়ে চলে এসেছি চিংড়ি মাছ। আজকে চিংড়ি মাছের রেসিপি হবে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। মাছগুলো কেটে ধুয়ে বেছে নুন হলুদ মাখিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। যতক্ষণ ধোঁয়া না ওঠে ততক্ষণ তেল গরম হয় না। তো হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব। তো সব মাছগুলো দেওয়া হয়ে গেছে। হালকা আঁচে নেড়ে চেড়ে আমি ভেজে নেব। আর এইখানে আছে রসুন, আদা, জিরে আর শুকনো লঙ্কা, এগুলো পেস্ট করে নেব। আর এখানে পেঁয়াজ কুচি। তো মাছটা আমি ভাজছি, প্রায় হয়ে এসছে। বেশি শুকাবো না, শুকালে ছোট হয়ে যায়। তো এইভাবে নেড়ে চেড়ে ভাজতে ভাজতে প্রায় হয়ে এসছে। এবার আমি মাছগুলো তুলে নিব, হয়ে গেছে। আবারও কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এবার আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলো এইভাবে হালকা আছে ভেজে নেব। তো আলু ভাজার সময় একটু লবণ, একটু হলুদ দিয়ে আমি ভেজে নেব। এভাবে ভাজতে ভাজতে প্রায় হয়ে এসছে। এবার আলুগুলো তুলে নেব। আবারও তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে দেবো। আবার পেঁয়াজ কুচি, এগুলো আবার একটু হালকা করে ভেজে নেব। ভাজা প্রায় হয়ে এসছে। এবার আমি মশলা পেস্টগুলো দিয়ে দেবো। আবারও নুন হলুদ দিয়ে দেবো। আবারও হালকা করে করে ভেজে নেব। এবার টমেটো কুচিগুলো দিয়ে দেবো। এবার একটু চিকেন মশলাও দিয়ে দেবো। দিয়ে আবারও হালকা করে একটু জল দিয়ে ভেজে নেব। তো প্রায় ভাজা হয়ে এসছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এবার আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়েও নাড়িয়ে চাড়িয়ে নেব কিছুক্ষণ।
তারপরে আবার আমি ঝোল দিয়ে দেবো। তো এবার এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে তোমার পোস্ত, পোস্ত বেটে নেব। দিয়ে এবার ঝোল অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, এবার পোস্তগুলো দিয়ে দেবো। এটা একটু কিছুক্ষণ ফুটিয়ে নেব, তারপরে আবার চিংড়ি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ আরও ফুটিয়ে নেব, পাঁচ মিনিট মতো। তো আমার পাঁচ মিনিট ফোটানো হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটা, হ্যাঁ একটু আবার ধনে পাতাও ছাড়িয়ে দেবো। ধনে পাতাটা আমার শুকিয়ে গেছিলো বন্ধুরা, তবু স্মেল দিবে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা কেমন করে খাও আমার মতো করে খেয়েও খুব ভালো লাগবে আশা করি। তো আবার নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণের জন্য বন্ধুরা তোমরা খুব ভালো থেকো ও সুস্থ থেকো। Bye, tata.